কাফি, আর সবার হচ্ছে কাফি ভাই, সকলে চেনেন, আমি পরিচয় করে দেওয়ার মতো কিছুই নাই। কুত্তাকে আপনারা সকলে জানেন, কুত্তা নিয়ে ভিডিও করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, হুটহাট উল্টাপাল্টা কথা বলে। শুক্র শুক্র 2 দিন হয় নাই, সে মানে ঢাকা শহরের মধ্যে এসে বসবাস করছে। আর এখন কি বলছে, ওই যে ফরিওয়ালার মতো সে একটি ভিডিও এখানে দেখতে পাচ্ছেন, ভিডিওটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে বরিশালে বন্যা হয়নি, আসেন ফেরিওয়ালাদের মতো। সে একটু কি ফাইজলেমি পাইছে, মানে জনপ্রিয় হলে হুটহাট একটা কথা বলবে। সে 2 টাকার কেক নিয়ে, পচা কেক নিয়ে ওই যে কুত্তারে খাওয়ায়, আশেপাশে দুইটা কুত্তা নিয়ে ভিডিও বানায়। আর এখন এখন যে রাজধানী মানে শহরের মধ্যে আসছে শুক্র শুক্র 2 দিন হয়নি, সে এখন বরিশালে নাকি বন্যা হয়নি, বরিশালের মানুষে অল্প একটু পানি, জোয়ারে ভাটা পানি এসেছে, এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বলতেছে যে মানবতার ফেরিওয়ালারা কোথায়, সিলেটে যে মানবতা ফেরিওয়ালা এখন কি বরিশালে দেখতেছে না? বাইরে ভাই, তুই কোনোদিন 1 টাকা কখনো কোথাও দান করেছস? আমার তো মনে হয় না। না করি যারা সাধারণ মানুষেরা এইভাবে মানুষের ভোগান্তি হচ্ছে বরিশালবাসীদের, তো তাদের সব যদি কোনো সহানুভূতি যদি না দেখাতে পারস, তা এ ধরনের কথা উল্টাপাল্টা কথা বলে সামাজিক, হ্যাঁ, সে কিছুদিন আগে ওই যে কক্সবাজার কিছুদিন আগে দেখছি যে খালি গায়ে সন্না সন্না বলে চিৎকার দেওয়ার, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসি কি করে, বেডে নিয়ে মহিলা নিয়ে যে প্রমোট করে, মহিলাদের নিয়ে ভিডিও বানায়, সামাজিক মানে ভাইরাল হয়। এই ধরনের বক্কসক্কর আমাদের বাংলাদেশে অহরহ হয়ে গিয়েছে, অহরহ। যে হুটার যেই যত বাজে খারাপ ভাবে কথাবার্তা বলতে পারবে সেই ভাইরাল, সেই ফেমাস। হ্যাঁ, টাকা ইনকাম করার ধান্দা ছাড়া আর কিছুই নয়। কি বরিশালের মানুষ কি ভিক্ষা চাইছে? তার কাছে ভিক্ষা চাইছে? বরিশালের মানুষের কি অবস্থা? বন্যায় এবারে যে ছিল আমরা সকলে দেখতে পেয়েছি, গাছ গাছালি সবকিছু উড়ে নিয়ে চলে গেছে, পানিতে ভাসছে, মানুষের কান্না হাজারি। আর এগুলা নিয়ে ঠাট্টা মস্কারি করছে এই ধরনের ফালতু এই কাফি, সবার কাছে কাফি ভাই এখন ফালতু একটা লোক। সে পা চাটে না, বলে যে আমি আগে ভাবছি যে তার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগতো। কেন ভালো লাগতো? সে বলতো আমি হক আলাকি ফিউরিটি কথা বলে কারো দালালি করি না, পা চাটি না, কিন্তু পা চাটতে চাটতে এমন চাটা চাটে কালো পাহাড়ে সাদা বানায় ফেলে, এই ধরনের পা চাটে সে। পয়েন্টের কথা ছেড়ে লাইন ও মানে উল্টাপাল্টা পয়েন্টে সারা কথা বলে। আর সে বলে নাকি পিওর অথরিটি কথা বলে, ভেজাল মুক্ত ছাড়া, কারো হক আলে কি কারো পা চাটে না, হক আলে কি কথা বলে। বাইরে তুই কুত্তে নিয়ে ভিডিও করস, কুত্তে নিয়ে ভিডিও থাক, ওই জায়গায় থাক, তুই ওই জায়গায় থাক, কুত্তারে রুটি খাবা, বন খাবা, কেক খাবা, সব খাবা, কিন্তু এখানে আসি যে শহরে আসি এখন বাপ ধরি উল্টাপাল্টা কথা বলতেছ সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আপনাদের কেমন লাগে তার এই ভিডিওটা? আপনারা হয়তো অনেকেই দেখছেন যে এইভাবে সেই একটা পলিথিন নিয়ে বলে যে ফেরিওয়ালারা ফেরিওয়ালা কোথায়। ভিডিওটা আমার কাছে অনেক খারাপ লেগেছে। যারা সহযোগিতা করবে তারা সহযোগিতা করবে, তোমার তো দরকার নাই রে ভাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে এই ধরনের চিল্লাচিল্লি করা। মনে করে যে চিল্লাতে পারলে হয়েছে, টাকা ইনকাম হবে, ভাইরাল, ফালতু লোক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।